আচ্ছা বন্ধুরা, ঠিক এরকম ঘন কালো সিল্কি আর ম্যানেজেবল চুল যদি আমরা বাড়িতে বসেই পেয়ে যাই পার্লারে না গিয়ে, তাহলে ব্যাপারটা মন্দ হয় না, তাই না? তো চলুন বন্ধুরা, আজ এরকম সিল্কি শাইনি চুল পেতে ফটাফট তৈরি করে নিই একটা হেয়ার মাস্ক। আর এটা তৈরির জন্য লাগছে শুধুমাত্র দুটো উপকরণ। প্রথমটা হলো ভৃঙ্গরাজ পাউডার, যেটা আমি তৈরি করে কাচের কৌটোর মধ্যে রেখেছিলাম। আর একটা হলো টক দই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ ভৃঙ্গরাজ পাউডার। আর এই 3 চা চামচ পরিমাণ ভৃঙ্গরাজ পাউডারের জন্য লাগবে 4 টেবিল চামচ টক দই। আর আপনারা যদি পরিমাণে একটু বেশি বানাতে চান তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিলেই হবে। এই ভৃঙ্গরাজ পাউডার আমাদের চুলকে ন্যাচারালি ঘন কালো লম্বা করতে সাহায্য করে। আবারও বলছি, ভালো রেজাল্টের জন্য সঠিক রেশিওটা কিন্তু অত্যন্ত দরকার। তাই 3 চামচ ভৃঙ্গরাজ পাউডারের জন্য 4 টেবিল চামচ টক দই নেওয়াটা খুবই দরকার। তো এবার টক দই আর ভৃঙ্গরাজ পাউডার একসঙ্গে মিক্স করতে হবে, আর এমন করে মিক্স করতে হবে যাতে এর ভেতরে কোনো লাম্প না থাকে। আর এর ভেতরে যদি গোটা ডেলা বা লাম্প থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করার সময় একটু অসুবিধা হবে। তো এটাকে বারবার বিট করে করে এটা আমি মিক্স করে নিয়েছি। এবার এটার ফাইনাল লুকটা দেখে নিন, ঠিক এরকম করে মিক্স করে নিতে হবে। তো চলুন এবার এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখিয়ে দিই। আর একটা কথা বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ভৃঙ্গরাজ পাউডার না থাকে তাহলে কোনো অনলাইন স্টোর থেকে ইজিলি পারচেজ করে নিতে পারেন। এবার আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, এই ব্রাশ দিয়ে কিন্তু হেয়ার কালার অ্যাপ্লাই করা হয়। তো আমি আজ হেয়ার মাস্ক এই ব্রাশ দিয়েই অ্যাপ্লাই করে দেখাবো। আপনারা আমার চুলগুলো ভালো করে লক্ষ্য করুন কতটা রাফ, শুষ্ক আর ফ্রিজি হয়ে আছে। এই চুলের মধ্যে আমি এই মাস্ক অ্যাপ্লাই করব। এবার এই হেয়ার মাস্ক সলিউশনটা ব্রাশে করে সমস্ত চুলে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ভালো করে বিফোর লুকটা মনে রাখবেন, তাহলে আফটার লুকটা দেখানোর পর আপনারা ইজিলি রিলেট করতে পারবেন কোন লুকটা বেশি বেটার। চুলের বৃদ্ধিতে টক দই অত্যন্ত উপকারী, কারণ এতে থাকা প্রোটিন ও ভিটামিন বি, বিশেষ করে ভিটামিন B5 বা প্যান্টোথেনিক অ্যাসিড চুলের গঠন শক্তিশালী করে এবং চুলের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে। আর এই টক দই মাথার ত্বকের খুশকি কমাতে এবং চুলের রুক্ষতা দূর করে আর্দ্রতা যোগাতে অনেক সাহায্য করে। আর এই হেয়ার মাস্ক আপনি যখন অ্যাপ্লাই করবেন, বেশি বেশি করে চুলের গোড়ায় অ্যাপ্লাই করবেন, এতে করে আপনার চুল খুশকি মুক্ত আর অনেক বেশি হেলদি হবে। আর এই হেয়ার মাস্ক ইউজ করার পর কোনো সালফেট ফ্রি বা প্যারাবেন ফ্রি শ্যাম্পু দিয়ে চুলগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এবার আপনারা দেখেই বুঝতে পারছেন সারা মাথা আমি এই হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটা লাগানোর পর মিনিমাম 1 থেকে 2 ঘন্টা রেখে দিয়ে তারপর ওয়াশ করে নিতে হবে চুলগুলো। এতে করে চুলগুলো অনেক বেশি নরম আর সিল্কি হবে। তো ফাইনালি সকাল সকাল স্নান করে ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চুলগুলো কতটা সফট হয়েছে আমার। আপনারা আগে চুলগুলো একটু মনে করুন আর এই চুলগুলো দেখুন কতটা নরম সফট হয়েছে, তাই না বন্ধুরা? আর এই হেয়ার মাস্ক একবার ব্যবহার করার পর অন্তত 2-3 বার শ্যাম্পু করার পরেও কিন্তু চুলগুলো এরকম নরম আর সফটই থাকবে। তো এখন থেকে আর পার্লারে গিয়ে স্মুথনিং বা স্ট্রেটনিং না করিয়ে বাড়িতে এরকম হেয়ার মাস্ক তৈরি করে চুলে অ্যাপ্লাই করবেন, আশা করি অনেক ভালো ফল পাবেন। আর সামনেই তো ফেস্টিভ সিজন, এই সময় পার্লারে গিয়ে অনেক অনেক টাকা পয়সা খরচ না করেই বাড়িতেই কিন্তু স্মুথনিং বা স্ট্রেটনিংয়ের মতো সুন্দর চুল আপনি খুব ইজিলি করে নিতে পারবেন শুধুমাত্র একটা হেয়ার মাস্ক ইউজ করে। কি বন্ধুরা, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? আপনারা অন্তত একটা দিন এই হেয়ার মাস্ক ইউজ করে চুলটা কেমন হয় সেই রেজাল্টটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বন্ধুরা, এই ভৃঙ্গরাজ পাউডার তৈরির পদ্ধতি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সময় করে ভিজিট করে নেবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট সেকশানে হাইপ বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.